ওটা ফুল দেখবেন, না দেখলে অবশ্যই বুঝবেন না। আমরা কিন্তু এই যে এগুলো সব ইন্ডিয়ান ড্রেসের কিন্তু অফার দিয়ে দিব। এগুলো প্রত্যেকটা থাকবে কিন্তু ফোর পিস। প্রথমত যেটা আমরা দেখাবো এইটা, আর প্রাইসটা কিন্তু আমরা শেষে দিয়ে দিব। দেখেন কত সুন্দর মালটা, দেখেন ফুল বডি কিন্তু কাজ, গলাতে একবারে সেই সুন্দর ডিজাইন করা আছে, পাথর দেওয়া আছে এবং প্যানেলে কাজ করা আছে এবং পিছনেও ব্যাক পার্টেও কাজ থাকবে। এটা কিন্তু ব্যাক পার্টে কাজ থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর কাপড়, যেটা হচ্ছে যে তুলনাবিহীন কাপড়। এগুলা অসাধারণ ড্রেসগুলাই দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর, সেই লেভেলের ফুল বডি কাজ। ওড়নাটা থাকবে পাঁচ হাতের কাছাকাছি এবং সেলোয়ার থাকবে আড়াই গজ, আড়াই গজ সেলোয়ার থাকবে। আর সেলোয়ারতে থাকছে হচ্ছে প্যান্টের নিচে কাজ থাকবে, পায়ের নিচে একটা কাজটা থাকবে এবং ড্রেসের সাথে ম্যাচিং করানো কাজ থাকবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, দেখেন ফুল বডি কাজ, একবারে সেই লেভেলের, একবারে ফুল বডি কাজ, হাতায় কাজ আছে, ওড়নায় কাজ থাকবে, ফুল রন্না কাজ। প্রত্যেকটা রন্নাই কিন্তু থাকবে পাঁচ হাতের কাছাকাছি। দেখেন রন্নার দেখেন ফুল বডি কাজ, কাজগুলো দেখেন কত সুন্দর, একবারে সেই লেভেলের অসম্ভব সুন্দর এই মালগুলা। আমরা প্রাইসটা কিন্তু শেষে বলে দিব এবং অফার দিয়ে দিব। প্যান্টের কাপড়টা দেখেন কত সুন্দর, একবারে সফট নরম হবে, এগুলো বাটারফ্লাই কাপড় হবে এবং কাপড়গুলো থাকবে আড়াই গজ, আড়াই গজ কাপড় থাকবে, আড়াই হাত বহরের। ব্ল্যাক কালারের এই কাপড়টা দেখেন, জর্জেট, এটা জর্জেটের কথা আর কি বলবো, দেখেন কত সুন্দর কাপড়টা দেখেন, গলাতে যত সুন্দর কাজ, ফুল বডি কাজ এবং নিচে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে ফুল কাজ এবং রোনাতে কাজ থাকবে সেম টু সেম। এগুলো কোনো উনিশ বিশ কোনো বডি পাবেন না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এগুলো আপনি অর্ডার দিতে পারবেন। এগুলো থাকছে কিন্তু আড়াই হাত বহর এবং পাঁচ হাত থাকছে রন্না। এবং এই যে এটাতে থাকছে কিন্তু প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়, এইগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ফোর পিস। কাপড়গুলো দেখেন কত সুন্দর সফট নরম, মানে এক কথায় শেষ, অতুলনীয় কাপড়। এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর, পাথরের ড্রেস, খয়েরি কালারের ভিতরে ড্রেসগুলো দেখেন কত সুন্দর। আর সবচেয়ে বড় কথা এগুলোর ওড়না হবে সবচেয়ে বেশি সুন্দর। আমি খুলে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, না দেখলে বুঝবেন না। এবং প্রত্যেকটা ড্রেস থাকবে কিন্তু অফারে আজকে। দেখেন সেই লেভেলের এগুলা খয়েরি কালারের ভিতরে। ওড়নাটা দেখেন, এটা কিন্তু ওড়না, ওড়না ওড়না এই ওড়নার দামই থাকবে কিন্তু দুই হাজার টাকা, ওড়নার দামই থাকবে দুই হাজার। সেই ওড়না এগুলা আমরা কিন্তু অফার প্রাইস এগুলো দিয়ে দিব, একবারে সীমিত রেটে নিতে পারবেন।
অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং এখানে থাকছে প্যান্টের কাপড় এবং হচ্ছে যে ইনারের কাপড়। এটা কিন্তু আড়াই হাত বহরের কাপড় থাকছে, আড়াই আড়াই পাঁচ গজ। কাপড়গুলো দেখেন কত সুন্দর, সিল্কের কাপড়, একবারে সফট কাপড়। আর নেক্সট যে কালার থাকছে এই কালারটা হচ্ছে যে নেভি ব্লু কালারের ভিতরে, এটারও সেম টু সেম রান্না হবে। এই দেখেন প্যান্টের কাপড়টা দেখেন, দেখাই আগে কোন লেভেলের কাপড় দেখেন, একবারে সেই লেভেলের কাপড়। এটাতে প্যান্ট এবং ইনার থাকছে এটাতে, এবং এইটা ফুল থাকছে জামা, জামার বডিটা দেখেন কত সুন্দর সেই লেভেলের, এবং ওড়না থাকছে এটা। সবচাইতে এই ড্রেসের যেটা হচ্ছে আকর্ষণীয় সেটা হচ্ছে ওড়না। ওড়নাটাই কিন্তু যে কোনো মার্কেটে যদি আপনি কিনতে চান এগুলো ওড়না দুই হাজার পঁচিশশো টাকা লাগবে একটা ওড়নার দাম, ফুল বডি কাজ। এগুলো কিন্তু পাকিস্তানি সেই লেভেলের ড্রেস এগুলো, ঠিক আছে? তো আমরা এগুলা ড্রেস আমাদের এখান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, এক টাকা অগ্রিম ছাড়া। হাতে পাওয়ার পর, পার্সেল হাতে পাওয়ার পর চেক করে পেমেন্ট করতে পারবেন। আমাদের অগ্রিম ছাড়া, এক টাকা অগ্রিম ছাড়া কিন্তু অর্ডারটি করতে পারবেন। এবং এইগুলো প্রাইস থাকছে হচ্ছে এই যে জর্জের যে দুইটা দেখছেন, খয়েরি কালার এবং ব্লু কালার, এই দুইটা অফার প্রাইসে থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা থাকছে বারোশো পঞ্চাশ টাকা এবং ব্ল্যাক ব্ল্যাক কালার এটা থাকছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। এবং মিষ্টি কালার এইটা থাকছে পনেরোশো পঞ্চাশ টাকা। এবং নিচের যে পেঁয়াজি কালার এটাও আপনারা নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকায়। তো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে পাবে, পরে অর্ডার করলে কিন্তু দিতে পারবে না, স্টক যেহেতু সীমিত। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা দামের ড্রেস আমরা কিন্তু দিয়ে দিচ্ছি অফার প্রাইসে বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা এবং পনেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এক টাকা অগ্রিম ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং দ্রুত অর্ডার করবেন।